ঈদ মানেই ব্যস্ততা, ঈদ মানেই কাজ, ঈদ মানেই ঘোরাঘুরি। তো এত কাজ করে, এত ঘোরাঘুরি করে স্কিনে কিন্তু বারোটা বাজিয়ে ফেলেছি। তো ভাবলাম তো এত যেহেতু মানে আমার উপর দিয়ে ধকল গেল, ঈদের ধকল, তো নিজেকে একটু মানে কেয়ার করি। তো স্কিনটাকে একটু ভালো করার জন্য চলে এসে আসলাম বিউটি সেলুনে। তো বিউটি সেলুনে এসেই আমি এখানে মানে ভাবছিলাম চুলগুলো আমার বেশি ড্রাই হয়ে গেছে, চুলে একটা স্পা করে নিলে ভালো হয়। তো আবার ভাবছিলাম যে আমার পা হাতে অনেক ময়লা জমে গেছে, তো হাত পায়ে যদি একটু পেডিকিওর ম্যানিকিওর করা হয় তাহলেও খারাপ হয় না। তো এই যে দেখেন আমি প্রথমেই কিন্তু আমার চুলে মাসাজ অয়েল মাসাজ করেছিল, সেটা আমি ভিডিও ই করতে পারি নাই, করি নাই। তো পরে আমার চুলগুলো ওয়াশ করা হচ্ছিল, তখন আমি একটু ক্লিপ নিয়েছিলাম। দেন হচ্ছে সুন্দর করে ধুয়ে দিচ্ছে। আর আমার কিন্তু বেশ আরাম লাগতেছিল, চুলে যখন মাসাজ দিচ্ছিল না তখন কিন্তু আমার ঘুম পেয়ে গিয়েছিল। আসলে মাঝে মাঝে কিন্তু মানে নিজের জন্য একটু সময় বের করা উচিত। তো যাই হোক, আমার হেয়ার ওয়াশ করা শেষ, দেন আমাকে একটা মেডিসিন চুলে লাগাই দিয়েছে, স্পা মেডিসিন সম্ভবত। তারপরে আমি আবার পেডিকিউর ম্যানিকিউর করতে চলে আসলাম যে হাত পায়ের একটু যত্ন করে নিই। তো হাত পায়ের এই যে যত্ন <laughs> করার জন্য পেডিকিউর ম্যানিকিউর করার জন্য রেডি। তো আমার পায়ে কি কি জানি মেডিসিন লাগাচ্ছিল। আমি কিন্তু নর্মালি খুবই মানে পার্লার বা সেলুনে আসি না বললেই চলে। বেশ প্রায় হচ্ছে অনেক দিন পরে এসেছি, বাচ্চাকে সামলিয়ে আর ওভাবে ই হয়ে ওঠে না। তো দেন আমার হচ্ছে পেডিকিউর ম্যানিকিউর করা শেষ হয়েছে। আমাকে আমি নর্মাল একটা মাসাজ নিতে চাচ্ছিলাম যে স্কিনে অনেক ময়লা জমে গেছে, মানে লোমকূপে নাকে হালকা একটু ব্ল্যাক হেডস হয়েছে, তো এগুলো রিমুভ করার জন্য। এখানে কিন্তু এই যে দেখেন জায়নামাজ আছে, এখানে নামাজও পড়ে যারা সার্ভিস দেয় আর কি। তো অলমোস্ট আমার সার্ভিস নেওয়া ডান। এখানে এসে আমি একটু রিসিপশানে বসবো এখন। আর এখানে সবাই মানে একটা কাস্টমারও ছিল না, মানে একদমই ফাঁকা টোটালি দেখতে পাচ্ছেন, শুধুমাত্র আমি একজন কাস্টমার ছিলাম। তো এই জন্য নিজেকে একটু ভিআইপি ভিআইপি লাগতেছিল। দেখেন এখানে মানে ই ছিল, লোক ছিল, বিউটি এক্সপার্ট ছিলেন মনে হয় পাঁচ সাতজন, কিন্তু কাস্টমার আমি একটা। কি একটা মানে অদ্ভুত ব্যাপার না? তো এখানে কিন্তু পে ফার্স্ট আমি আগেই পে করেছি। আবার কেউ মনে করবেন না যে আমি প্রমোশন করতেছি বা ইয়ে করতেছি, এমন কিছুই না। আমি যে রেস্টুরেন্টে গিয়ে খাই আমার হাজব্যান্ডের টাকা দিয়ে খাই, কখনো তাদেরকে বলিও না যে আমার একটা পেজ আছে এরকম, বা কোথাও কেনাকাটা করতে গেলে বা যেটাই বলেন না কেন, আমি সব সময় নিজের টাকা খরচ করেই খেয়ে আসি, নিয়ে আসি, কিনে আসি। সো সবাই ভালো থাকবেন।